যারা রাজনৈতিক দল bnp জামাত, তারাও তাদের ভূমিকাগুলো ঠিক মতো রাখতে পারতেছে না। আসলে দেখা যাচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা আসলে 5ই আগস্টের যে রক্ত দিলাম, সে রক্তটা বোধ হয় আমরা মূল্যটা মনে হয় দিতে পারতেছি না, আমরা দেওয়ার মতো আমরা সিদ্ধান্ত নিতে পারতেছি না।
আমার এই যে ফজলুর রহমান স্যারের কাছে একটা প্রশ্ন, উনি এমন ভাবে কথা বলে মনে হচ্ছে যে উনি মনে দেশের নাগরিক, আর আর বাকি সব সকল লোকজন আছে সবাই মনে ভাসে আসছে।
হুম।
ওনার দলের যত নেতাকর্মী আছে সবাই গরু চুরি করে, হ্যাঁ, বিভিন্ন চাঁদাবাজিতে লিপ্ত।
না, আচ্ছা, আমরা আমরা একটু একটু আক্রমণ করে কথা না বলি প্লিজ, একটু সুন্দরভাবে বলি।
হুম। না, উনি তো সবসময় এইভাবে কথা বলে, উনি মনে করে যে উনি বাংলাদেশের একমাত্র নাগরিক, আর আর সকল মানুষ উনি দেশের
না না, উনি উনি না, একটু একটু না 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 না, উনি উনি ওনার, আপনি তো ওনাকে আপনার আক্রমণ করে কথা বলতে পারেন না। আপনার কাছে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আপনি তো না, ওনার সাথে তো আপনি ইয়ে করতে পারেন না।
তো এটাই বলেছিল উনি পিছনে।
ধন্যবাদ আপনাকে। আমি একটু যারা মনির হোসেন শুনতে পাচ্ছেন? আপনাদের প্রসঙ্গের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, প্রসঙ্গ নিয়ে। যা এমনি আশিক বলুন, আশিক সাহেব বলুন, কোথা থেকে বলছেন বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে ফজলুল হক স্যারের কাছে যে বিগত দুদিন আগে সিলেট বার নির্বাচন হলো, সেখানে তো
জি, যারা ফজলুর রহমান, আপনার ক্যামেরাটা ঠিক করতে হবে, ফোনটা ঠিক করতে হবে, ফোনটা একটু কাত হয়ে আছে, ফোনটা।
bnp ও ফেল করলো, জামাতও ফেল করলো, awamileague নিরঙ্কুশ ভাবে জয়লাভ করলো।
হুম।
এখন যে দ্রুত নির্বাচন, আমরা 5ই আগস্ট আন্দোলনে ছিলাম, থাকার পরে এখন তো
হুম।
তার বাচ্চার একটা
awamileague ই করছে, awamileague তো নির্বাচনে জয়লাভ করছে, নির্বাচন দিয়ে awamileague কে তো আবার পুনর্বাসনেরও চেষ্টা চলছে, আসুক, তারাও আসুক, তারা তো আর নিষিদ্ধ করবে না।
জি। হুম।
এত রক্ত লাগার পরেও যে পুলিশ গুলা হত্যা করলো আমার ভাইদের, তাদেরও তো বিচার হলো না।
হুম।
এই বিচার কি bnp করবে বা জামাত করবে? যারাই ক্ষমতায় আসুক, এই বিচারের নিশ্চয়তা আমাদের দেবে কে? সাধারণ জনগণ ভোট চাইলে চাইলে একটা গণভোট হোক।
ওকে ফাইন, একটা গুরুত্বপূর্ণ একটা কথা, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এসেছে জনাব ফজলুর রহমান, আপনি অবশ্যই মনে রাখবেন। জনাব আইনুল ইসলাম বলুন।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই।
আচ্ছা।
আমার প্রশ্নটা হইলো, এই মুহূর্তে নির্বাচিত সরকার দরকার, এর দেশ ঠিক মতন পরিচালনা করতে পারতেছে না সরকার।
হুম।
আমার প্রশ্ন হইলো এটাই।
আচ্ছা, নির্বাচিত সরকার দরকার দেশ পরিচালনা করবার জন্য। জি, আপনি শুনতে পাচ্ছেন? যে আপনার হ্যালো, আপনার আইফোন লেখা নাম, আপনার নামটাও জানি না, আপনাকে ঠিক মতো ইয়ে করতে হবে, ঠিক আপনাকে দেখা যাচ্ছে না, বলুন।
সাগর ভাই, আমি সম্মানিত দুইজন আলোচকের কাছে আমার প্রশ্ন, আমি চাই যে যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার হোক আসুক, নির্বাচিত সরকার আসলে দেশের জন্য ভালো।
হুম
তবে ফজলুর রহমান স্যার যেভাবে মানে কথা বলছে, যে এইসব বাচ্চা টাচ্চা পোলাপান কি বলে না বলে, মানে বাচ্চা যাদের মাধ্যমে তার নেত্রী বিদেশে যাইতে পারছে, তারেক রহমান দেশে আসার মতো স্বপ্ন দেখছে, তাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করে কথা বলছে, এটা কেমন কথা?
হুম
তিনি একজন বিচক্ষণ ব্যক্তি হয়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে বিদেশি নাগরিক আলী রিয়াজ স্যার বিদেশি নাগরিক, এর আগে শুনতাম যে এই যে ওসি বলতো যে প্রবাসীদের কাছে আপনারা মেয়ে বিয়ে দেবেন না, প্রবাসীদের মানে ভালো লাগে।
হুম
আর প্রবাসী হলেই মানে সে বিদেশি নাগরিক, সে যদি আমাদের জন্য ভালো কিছু করে, আর সে বলছে দেশের নাম পরিবর্তন, দেশের নাম পরিবর্তন, সে কি আমাদেরকে প্রজা করে রাখতে চাই?
হুম হুম ঠিক আছে, ওকে, ঠিক আছে, জি,
এখানে বলছে প্রজাতন্ত্র বাদ দেবে, এতে সমস্যা কি?
হুম,
মানে তারা ক্ষমতায় যাবে, আমরা যারা নাগরিক আমাদেরকে প্রজা করে, মানে সংবিধানেও রাখতে যাচ্ছে প্রজাতন্ত্র, মানে প্রজা করে রাখুক, আর তারা হচ্ছে
আচ্ছা, জি, ঠিক আছে,
রাজা।
ধন্যবাদ, ধন্যবাদ। আইনুল ইসলাম শুনতে পাচ্ছেন?
আচ্ছা।
আইনুল ইসলাম শুনতে পাচ্ছেন? জি। মনিরুল ইসলাম শুনতে পাচ্ছেন? আমি আরেকজনকে নিচ্ছি, এরপরে জনাব ফজলুর রহমান আপনার কাছে আসছি। শামীম শুনতে পাচ্ছেন? জনাব শামীম,
জি ভাই, শুনতে পাচ্ছি।
বলুন বলুন।
হ্যাঁ ভাই, আপনি এখন আমি আমি বেশি কিছু বলবো না। saifur rahman সাহেবকে জিজ্ঞেস করব যে বর্তমান দেশের সার্বিক পরিস্থিতিতে নির্বাচন আগে প্রয়োজন নাকি সংস্কার আগে প্রয়োজন? ধন্যবাদ।
জনাব মনির হোসেন বলুন, শেষ প্রশ্ন করতে বলুন।
আসসালামু আলাইকুম। আমি প্রথম আজকে আপনার অনুষ্ঠানে, তো আমি অনুষ্ঠান দেখতে পারিনি।
হুম
যাই হোক, আমি যেটা বুঝতেছি এবং আপনার অনুষ্ঠান প্রায় আমি দেখি, ম্যাক্সিমাম অনুষ্ঠানই দেখি, আমি চেষ্টা করি দেখার জন্য।
হুম
তো ইদানিং 5ই আগস্টের পরে যা আমি বা এরপরে আরো 2-3 মাস পর থেকে যে সমস্ত ঘটনা দেখতেছি, তাতে মনে হচ্ছে যে আসলে আমার সরকারটাও ঠিক মতো দেশটা পরিচালনা করতে পারতেছে না, এবং যারা রাজনৈতিক দল bnp জামাত তারাও তাদের ভূমিকাগুলো ঠিক মতো রাখতে পারতেছে না।
হুম
আসলে দেখা যাচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা আসলে 5ই আগস্টের যে রক্ত দিলাম, সে রক্তটা বোধ হয় আমরা মূল্যটা মনে হয় দিতে পারতেছি না, আমরা দেওয়ার মতো আমরা সিদ্ধান্ত নিতে পারতেছি না। আমার কাছে ভয় হয় যে আমরা আসলে এত বড় একটা আন্দোলন করলো আমাদের ছেলেরা, এখানে এখন দেখা যাচ্ছে রাজনৈতিক নেতারা এক ধরনের কথা বলে, তারপরে আপনার সরকার বলে এক ধরনের কথা, মানে সাধারণ পাবলিক, আমাদের সাধারণ জনগণ কিন্তু আমরা কিন্তু কনফিউজ আসলে কি হচ্ছে কি হবে।
হুম
এর মধ্যে একটা আমরা ভীতি, তারপরে দিক দিয়ে আবার ভারত আমাদেরকে নানান হুমকি ধমকি দিচ্ছে, sheikh hasina আবার হুমকি ধমকি দিচ্ছে, তো আবার জিনিসপত্রের দাম বাড়ছে, মানে আসলে কিন্তু আমরা শান্তিতে নাই, এবং এই শান্তি কি আসবে কি আসবে না সেটাই আমরা এখন অনিশ্চিত, আর আসলে আমরা সিদ্ধান্ত নিতে পারতেছি না, আমরা বুঝতে পারতেছি না।
আচ্ছা,
এবং রাজনৈতিক নেতাদের কথাবার্তা আমাদের কাছে খুব একটা মানে আশাপ্রদ মনে হচ্ছে না, তারা আমাদেরকে নির্বাচন করার পরে যে আমাদের জন্য কিছু একটা করবে সেই আস্থাটা আমরা রাখতে পারতেছি না।
জি, ধন্যবাদ। আপনার আপনার প্রশ্নটা একদম সম্পূর্ণ সাধারণ মানুষের অবস্থান, যেটা আমি বলেছি যে সাধারণ মানুষ আসলে কোন দিকে কি বুঝবে সে নিয়ে বড় সংকটে আছে, বড় সংশয় আছে।
ওনারা কিন্তু
যারা, ধন্যবাদ।
ওনারা কিন্তু রাজনৈতিক নেতারা কিন্তু সাধারণ মানুষের টোন বুঝতেছে না, ওনারা কিন্তু ওনাদের ভাষায় কথা বলছে।
জি, জি, আপনাকে অনেক ধন্যবাদ। জি, জনাব saifur rahman, রাজনীতিবিদরা তাদের নিজেদের ভাষায় রাজনৈতিক ভাষাতেই কথা বলতেছে, কৌশলী ভাষায় কথা বলতেছে, কিন্তু জনগণ এখনো পর্যন্ত সংশয় রয়েছে। জনগণের কথা যে প্রশ্নগুলো শুনলেন, আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, সেটি হলো যে আপনারা এসে বা রাজনৈতিক সরকার এসে এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বা এই যে রক্তাক্ত অধ্যায়ের যারা অপরাধী ছিল তাদের বিচার করবে কিনা, এবং awamileague এর অবস্থান কি হবে, awamileague এর যারা অপরাধী তাদের অবস্থান কি হবে, তাদের বিচার করবে কিনা, sheikh hasina র সাথে কিভাবে ডিল করবেন আপনারা, এই অনেক বিষয় যেগুলি এখনো পর্যন্ত তারা অনিশ্চিতভাবে তাদের কাছে সেরকম কোনো ক্লিয়ার মেসেজ আপনারা দিতে পারেননি বা রাজনৈতিক দলগুলি বা এই সরকারও দিতে পারেননি। এই সরকার বলছে, সরকারের প্রেস সচিব আপনি যার কথা বললেন যে একজন সকালবেলা একটা বিকেল তারা বলছে যে সবার আগে আগে sheikh hasina নির্বাচন, sheikh hasina র বিচার করতে হবে, এরপরে গিয়ে নির্বাচন। ছাত্ররাও এই ধরনের কথা বলছে। এই পরিস্থিতিতে আপনার কেউ কেউ বলছে যে আগে কি সংস্কার করা উচিত নাকি নির্বাচন করা উচিত, এই একটা মোটা দাগের প্রশ্ন তো আসছে। আপনার শেষ কথা শুনতে চাই একটু, আসলে কোন দিকে যাওয়া উচিত বলে মনে করেন এই মুহূর্তে? যদি এর আগে আপনি বলেছেন নির্বাচনের মধ্যে এই 18 মাসের মধ্যে অনেক কিছু করা সম্ভব। জি,
আমাকে বলছেন?
জি, আপনাকে বলছি, প্লিজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভাইদের কথা শুনলাম। ওই যে একজন যেভাবে বললেন, ওনাকে তো আমি, উনি দেশের থেকে বলেন না বিদেশ থেকে বলেন বুঝলাম না।
হুম।
আমাদেরকে এত দয়া করছে যে আমাদের নেত্রীকে ছাড়াই দিছে, বাইরে পাঠায় চিকিৎসা করতেছে, নেতারে ছাড়াই দিছে। যারা এই কথা বলে তারা অর্ধ সত্য কথা বলে। আসলে আসল সত্যটা হইল 15 বছর পর্যন্ত আন্দোলন সংগ্রামের মাধ্যমে সমস্ত ফসলটা ফলাইছে bnp.